কাজ করলাম। হ্যাঁ,
অনেক কাজ করছি আজকে সকাল থেকে আমরা।
এই যে সোনার হরিণও পাইলাম আজকে তিন বছর পর আমি এই যে গাড়ির রেজিস্ট্রেশন পেলাম। তারপরে ইয়া পাইলাম প্রায় দেড় বছর পর ড্রাইভিং লাইসেন্স।
আজকে বিআরটিতে আসছি আমরা, যদিও আমরা একদম শেষ সময়ে আসছি, যে আসলে কাজটা হবে কিনা সে নিশ্চিত ছিলাম না, কিন্তু আসার পরে তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, খুব একটা লাইনেও দাঁড়াইতে হয় নাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের পঙ্খিরাজটা নিয়ে আমি আর আপনাদের ভাইয়া এসেছি সার্ভিসিং সেন্টারে। এটা হলো মিরপুর ষাট ফিট। আর এখানেই হচ্ছে আমার খালার বাসা। এখানে আসলেই আমি আমার খালাতো বোনকে কল দেই, আর ও যদি তার হাতে সময় থাকে বা বাসায় থাকে সে ছুটে চলে আসে। আজকেও আমি এখানে এসে ওকে ফোন দিয়েছিলাম। তো ফোন দেওয়ার পরপরই আমার বোন এবং তার হাজব্যান্ড ওরা দুইজন ওদের পঙ্খিরাজ নিয়ে চলে এসেছিল এই সার্ভিসিং সেন্টারে। আর আমাদের বাইকের কাজ শেষে তারপরে আপনাদের ভাইয়া বলল চলো আমরা চা খাই। আর সজল সেই সুযোগে বলছে আমাদের এলাকায় একটা স্পেশাল চা আছে যেটা কিনা শুধুমাত্র আবেশ রেস্টুরেন্টে পাওয়া যায়, চলেন ভাইয়া সেখানে যেয়ে আমরা চা খাবো। এখন আমরা যাচ্ছি আবেশে চা খাওয়ার জন্য। এই এলাকায় এত নামকরা হোটেলের চা, এটা খেলে নাকি আমরা একদম ফিদা হয়ে যাব। যাই হোক, আমরা বাইক নিয়ে সবাই মিলে এখন আবেশে চলে এলাম।
এটা কি মাংস ভুনা?
না, ভুড়ি ভুড়ি
ভুড়ি, এটা ভুড়ি ভুনা,
হারিয়া
সাদা মাংস। না, এটা দোকানের ভিতরে অসম্ভব ভিড়, কেমনে বসবা? হ্যাঁ,
মানে এর ফেমাস হচ্ছে ওদের চা।
এই হলে ফেমাস চা। এটা খাইতে আমরা কোথা থেকে আসলাম? অনেক মুখরোচক খাবার এখানে আছে, আমরা দেখি কি খেতে পারি। এটা কি চিকেন চাপ? না, চিকেন চাপ আছে, কাবাব, শিক কাবাব, বটি কাবাব, বিভিন্ন আইটেম এখানে আছে। সজল আর সুমির সাথে এই মিরপুরে এখানে আসলাম। এটা হলো শিক কাবাব, চিকেন তন্দুরি চিকেন।
সাদা মাংস খাবা না ই খাবা?
না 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 না,
হারিয়া ওই যে
এই যে
একটু তুমি কি খাবা?
তুমি কি খাবা বলো?
ওই হারিয়া কাবাব খাবা না হান্ডি খাবা?
না না না, আমি তন্দুরি চিকেন খাবো। তোমরা কি খাবা?
তন্দুরি খাবে।
এখন হোস্টকে আমি না তোমরা?
তন্দুরি তো সব সময় খান, আজকে একটু
ডিফারেন্ট কিছু ট্রাই করেন।
হোস্ট কে, আমি না তোমরা? তোমরা তাই?
আমাদের এলাকা ভাইয়া ডিফারেন্ট ট্রাই করেন, কিন্তু
এই যে আজকের হোস্ট আমার সজল ভাই। সজল ভাইয়ের সাথে আছে আমার
আমি এখান থেকে খাবো, ওটি খাবো।
না ওইটা তো তোমরা সচরাচর খাও, ওই জিনিসটা তো খাও, এই জন্য এটা ট্রাই
সুমি আপু। কেউ ভিডিও দেখে যেন লোভে পানি না আসে, ঠিক বলছি না
রুমালি
সুমি? বলছি ভিডিও দেখে কারো যেন লোভে পানি না আসে।
লোভে পানি না আসে। আমরা খাবো।
এই যে হান্ডির বিভিন্ন রকম খাবার এখানে আছে। এই যে হান্ডি, হান্ডি, ও অসম্ভব ভালো ভালো খাবার এখানে আছে।
ওইটা নেন, ওই যে ভাইয়া লাড়া দিতেছে ওইটা নেন।
হুম,
এটা কি দেখো তোমার পছন্দের খাবার,
না না না, এটা আমি খাবার পছন্দের খাবার না, এটা ধরা
ধরো।
মানে ভাইয়া নাড়া দিতেছে তো এখন একটু ধরেন, দেখতে ভালো লাগে।
শেষ। এটা হচ্ছে ভুড়ি, Abesh hotel and biryani house. আমরা এখানে মিরপুর দুই নম্বর। হুম,
টুল ছিল আর হচ্ছে গিয়া ছোট টেবিল, টুলে বসতাম
আমরা এখানে খাবার অর্ডার দিয়ে এখন সজলের অফিসে বসবো।
টেবিলে দিয়া, মানে সাভারে সকালে স্কুলে ঢুকাই দিয়ে আমি আর সজলে রুটি আর বাজি খাইতাম।
এই যে
হ হ, এই রুটি আর বাজি দিয়েই শুরু।
এখন অনেকদিন পরে দুই বাহেনা দেখা হয়েছে।
মনে মনে করো ফার্স্ট।
হুম।
এই আবেশ রেস্টুরেন্টে এত পরিমাণ ভিড় ছিল যে আমরা আর এখানে বসে খাবারটা খেলাম না। রেস্টুরেন্টের পাশেই ছিল সজলের অফিস। তো খাবারটা আমরা পার্সেল নিয়ে অফিসে বসে সবাই অনেক মজা করে খেলাম। স্পেশাল হান্ডি, সাদা মাংস, সবজি ভাজি, সাথে ছিল নান রুটি, আর সব শেষে ছিল স্পেশাল চা, যেই চায়ের জন্যই আমাদেরকে এখানে আনা হয়েছিল। আর আজকের এই প্রোগ্রামটা কিন্তু হঠাৎ করেই ছিল, আগে থেকে জানতাম না যে সুমির সাথে দেখা হবে বা এখানে আসা হবে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।